আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটি পঁয়তাল্লিশ ইঞ্চি বডির অর্থাৎ স্বাস্থ্যবান একটা মহিলার কামিজ কাটতেছি। পঁয়তাল্লিশ ইঞ্চি বডি, উনি লং যা আছে তা দিতে বলেছেন। তো লং আছে আপনার সাড়ে তেতাল্লিশ, আমি সাড়ে তেতাল্লিশ সেটা দাগ দিয়ে নিয়েছি। এরপরে আপনার বত্রিশ বডির উপরে যত প্রাপ্তবয়স্ক আছে সবারই সাড়ে ছয় ইঞ্চি নামাবেন। সাড়ে ছয় ইঞ্চি নামাইছি মহড়ার জন্য। আর হিপ হচ্ছে আপনার সাড়ে বাইশ। তো সোজা যখন আপনি হিপের মাপ ধরবেন এক ইঞ্চি কমাই ধরবেন, সাড়ে একুশ ধরলে সেটা এভাবে করে এই যে সাড়ে বাইশ হয়ে যাবে। তাহলে এখানের দাগ দিয়ে নিলাম, এখানেরও দাগ দিয়ে নিলাম, এটারও দাগ দিয়ে নিলাম। এটা হচ্ছে মাঝখানের দাগ, মাঝখানের দাগটা দিবেন এই সিনা হিপের মাঝখানে, এই দুই এই মাপের মাঝখানে যেটা হয়, যেমন পনেরো আছে এখন সাড়ে সাত, সাড়ে সাতে আমি দাগ দিলাম। এরপর এখানে তিন দুগুণে ছয়, অর্থাৎ ছয় হচ্ছে গলার চওড়া আর তীরা হচ্ছে তেরো, সেই হিসেবে হাফ ইঞ্চি সুইং সুইং অ্যালাউন্সের ব্যাপারটা সবসময় মাথায় রাখতে হবে। সুইং অ্যালাউন্সের জন্য দিচ্ছি সাত ইঞ্চি। বডি হচ্ছে আপনার পঁয়তাল্লিশ, তো পঁয়তাল্লিশে দাগ দিলাম, চার ভাগের এক ভাগে দাগ দিয়ে হয় সোয়া এগারো। এখানে হচ্ছে আটত্রিশ, সাড়ে নয়তে দাগ দিলাম। এখানে হচ্ছে চুয়াল্লিশ, এগারো দাগ দিলাম, চার এগারো চুয়াল্লিশ। এরপরে এই রাউন্ড শেপটা দিয়ে দিলাম সুন্দর মতো। এখানে ঘের হচ্ছে সাড়ে ছাব্বিশ, তো সাড়ে ছাব্বিশে দাগ দিয়ে নিলাম। এই এখানে একটু বাঁকা করে হাফ ইঞ্চি শেপ দিয়ে নেবেন। এখন অনেকে এখানে আবার একটা দাগ দিয়ে নেয়, যেটা তার যে এই দাগগুলো দিয়ে নেবেন, এই দাগগুলো দিয়ে শেপ কাট ফেলায় নেবেন। যেহেতু আমাদের আমার কাটিংয়ের অভিজ্ঞতা অনেক দিনের, সেজন্য আমাদের মনে করেন যে দাগ দিতে হয় না, এগুলো আমরা এমনিতে কেটে ফেলতে পারি। পিছনের পাটা অবশ্যই বাড়তি রাখতে হবে স্বাস্থ্যবান মহিলাদের তো অবশ্যই, তা না হলে গলা পিছনের দিকে টেনে নিয়ে যাবে, বসবে না, হাতা বসবে না। মিনিমাম এক ইঞ্চি বা সোয়া এক ইঞ্চি সাইজের মতো এটা বাড়তি থাকবে পিছনের পাটটা। এই সাইডগুলোতে সোয়া এক ইঞ্চির মতো বাড়তি রাখলেই হয়। এই যে আমরা মার্কিন ছাড়াই আমি কেটে ফেলতেছি। আচ্ছা, অন্য এক সময় আবার মার্কিন করে কেটে দেখাবো।
সো মহড়াটা মেপে দেখতে হবে যে কতটুকু আছে। এর মহড়া লাগবে হচ্ছে মিনিমাম দশ ইঞ্চি, যেহেতু পঁয়তাল্লিশ ইঞ্চি বডি হেলদি। এখানে আছে সাড়ে নয় থেকে একটু প্লাস, তাহলে দশ ইঞ্চি তো হলো না, দশ ইঞ্চি হয়ে যাবে। যখন বডিতে একটা তালপাট দিব অবশ্যই দশ ইঞ্চি হয়ে যাবে। এই যে এই তালপাটটা দেওয়ার কারণে এখন দশ ইঞ্চি হয়ে যাবে। গেল আপনার বডি। এখন হাতাটা কাটিং করব। হাতার এখানে একটা পাইর আছে, পাইর থাকার কারণে এখানে আপনার পাইরটাই বসবে কারিগর। হাতার লং দিছে উনি বিশ ইঞ্চি, তো বিশ ইঞ্চি হচ্ছে না, তো যা হচ্ছে তা দিচ্ছি। ষোলো ইঞ্চি হচ্ছে, ষোলো ইঞ্চি দিয়ে আমি প্লাজো হাত দিয়ে দিচ্ছি। হাতার যেহেতু দশ ইঞ্চি মহড়া লাগবে, দশ ইঞ্চি নাই, অতএব জোড়া দিতে হবে। এখন এটা কাটিং করে জোড়া দিতে হবে। হচ্ছে সাড়ে তেরো, হচ্ছে ষোলো। এটা প্লাজো হাত কাটলাম। এই টুকরাটা দিয়ে হাতটা জোড়া দিব। এটা হচ্ছে এই যে বগলের এখানে জোড়া দিয়ে দশটা। এখানে এটা এবার মেপে দশ বরাবর কাটমার্ক দিয়ে দিলে হবে কি, কারিগর আর এভাবে টেনে ধরে মিলাবে না, তাহলে মানে কারিগরের কষ্টটা কমে গেল আর কাজটা অ্যাকুরেট হলো। এটা পিন আপ করে দিব। তো দর্শক ধন্যবাদ, আজকের মতো এই এতটুকুই। অন্য একদিন অন্য কোনো একটা কাটিং নিয়ে আবার আসবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।